তুমি দেখতে বলে ও সোনার সান পূর্ব সুন্দরী, তুমি দেখতে বলে ও সোনার সান পূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমার বাড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে সুস্বাগতম। আমার চ্যানেলের নাম হচ্ছে Ganer Vubon। আর এই Ganer Vubon করার একটাই উদ্দেশ্য, আসলে আমি গান গাইতে ভালোবাসি আর আপনারাও হয়তো বা গান শুনতে পছন্দ করেন। তো আশা করি আপনারা সকলেই যারা যারা আমার এই চ্যানেলে আসবেন অবশ্যই নতুন হিসেবে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি একবার করে বাজিয়ে দেবেন। তো আসলে আজকে যে কথাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমরা কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আপনাদের সামনে। তো আপনারা অনেকেই এটা নিয়ে মন্তব্য করছেন যে আপনারা একটা চ্যানেল খুলেন, আমরা সবাই সাবস্ক্রাইব করব, আপনাদের পাশে থাকব। তো সে আশা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আমি মোহাম্মদ lablu মিয়া এবং আমার ক্যামেরায় আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সে আমার বন্ধু মানুষ। তো আজকে আর বেশি কথা না বলি, যেহেতু প্রথম, আসলে আমারও সেরকম কনফিউশন, আমি কখনোই ক্যামেরার সামনে কথা বলিনি। আর আপনাদের সকলের ইচ্ছা আমি যেন আপনাদেরকে নতুন নতুন গান শোনাই। তো আসলে নতুন নতুন গান বলতে আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করব, আশা করি কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। আর এই ভালো লাগা মিলে আপনারা কমেন্ট করবেন, আমরা আশা করি আপনাদেরকে আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে আমরা গান শোনাইতে পারবো। সো দর্শক, আর কথা না বাড়াই আমরা আসলে যেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটাই শুরু করি। সেই হচ্ছে ছোট্ট একটা গান আপনাদের সামনে উপস্থাপন করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তুমি দেখতে বলে ও সোনার সান পূর্ব সুন্দরী, তুমি দেখতে বলে ও সোনার সান পূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমার বাড়ি। আমি এক পাগল বাউল নাই বাড়ি নাই গাড়ি, আমি এক পাগল বাউল নাই গাড়ি নাই বাড়ি, ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি। মনে নয় দেখি নাই গয়া মন সুন্দরী, মনে হয় আর দেখি নাই গয়া মন সুন্দরী, ওরে তোমার না পাইলে আমার গলায় দেব দড়ি, ওরে তোমার না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি।
তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে শফিকুল কয় সোনার সানাইও তাড়াতাড়ি, ওরে শফিকুল কয় সোনার সানার কইর না দেরি। তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি। তুমি দেখতে বলে ও সোনার সান অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো সোনায় আমারও বাড়ি।